একদিন আমরা সবাই এই দুনিয়া ছেড়ে চলে যাব। আমাদের নাম থাকবে না, থাকবে না আমাদের মুখের হাসি, শুধু থাকবে কবরের অন্ধকার আর আল্লাহর সামনে দাঁড়ানোর সেই ভয়াবহ দিনটি। আজ আমরা কথা বলবো এমন এক আয়াত নিয়ে যা মানুষের জীবনের চূড়ান্ত সত্যকে সামনে আনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া আদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে আগুন থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই সফল। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। দিন প্রচারে আপনি আমাদের সাথে থাকুন। পবিত্র কোরআনের এই আয়াত আমাদের শেখায় আমাদের জীবনের আসল লক্ষ্য কী। ধন সম্পদ, খ্যাতি বা কোনো পদবি নয়, বরং আগুন থেকে বাঁচা আর জান্নাতে পৌঁছানো, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। পবিত্র কোরআনের সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনে করিয়ে দেন মৃত্যুই একমাত্র অনিবার্য বাস্তবতা। এই আয়াতের তাফসিরে আলিমগণ বলেছেন, জুহজিহ এই শব্দের অর্থ হলো ধীরে ধীরে সরিয়ে দেওয়া বা টেনে দূরে রাখা। অর্থাৎ আল্লাহ যাকে জাহান্নামের আগুন থেকে একটু দূরেও সরিয়ে নেন, সে আসলে বিশাল নিয়ামত পেয়ে যায়। ইবনে কাসির রাহমাহুল্লাহ বলেন, এই আয়াত মানুষকে বুঝিয়ে দেয় যে দুনিয়ার সফলতা মিথ্যা, কারণ আসল বিচার হবে কিয়ামতের দিন। ইমাম কুরতুবী রাহমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন, মানুষের সফলতা তখনই পূর্ণ হবে যখন সে আগুন থেকে মুক্তি পাবে এবং জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। অর্থাৎ মুমিনের জন্য এই দুনিয়া কখনো আসল সুখের স্থান হতে পারে না, কারণ এই জীবন শুধু পরীক্ষার জন্য। এখানেই পরীক্ষা দিয়ে আমাকে, আপনাকে, সকলকে আখেরাতের ফলাফল নিয়ে যেতে হবে। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতকে আগুন ও কষ্টের আড়ালে ঢেকে রাখা হয়েছে আর জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে নফস ও বাসনার আড়ালে। অর্থাৎ জান্নাতের পথে দুঃখ, কষ্ট, নানান রকম বিপদ, ত্যাগ থাকবে, নামাজ থাকবে, ধৈর্য থাকবে, আর জাহান্নামের পথে থাকবে সহজ আনন্দ, পাপ ও অবাধ স্বাধীনতা। আপনি মনে করুন, এই মুহূর্তে আপনি কিয়ামতের মাঠে দাঁড়িয়ে আছেন, আপনার সাথে কোটি কোটি মানুষ দাঁড়িয়ে আছে, সকলের মাথার উপরে সূর্য, মানুষ তার নিজের ঘামে ডুবে আছে। এই ভয়াবহ পরিস্থিতি দেখে সবাই থরথর করে কাঁদছে, কেউ আবার কাঁদছে। সমস্ত সৃষ্টি সেদিন খুবই ভয়ের মধ্যে থাকবে। ঠিক এমন সময় মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি ঘোষণা আসবে, ফুলান ইবনে ফুলান, তোমার হিসাব দাও। যে সেদিন আগুন থেকে বাঁচবে সেই তো সত্যিকারের বিজয়ী।
একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যদি আমি জান্নাতে প্রবেশ করতে পারি, এমনকি হামাগুড়ি দিয়ে হলেও, আমি মনে করব আমি সফল। ভাবুন, সাহাবীরা জান্নাতের জন্য এত কষ্ট করেছেন, তারা জানতেন জান্নাতের মূল্য শুধু নামাজ নয়, পুরো জীবনটাই আল্লাহর জন্য উৎসর্গ করা। আজ আমরা কি নিয়ে ব্যস্ত? টাকা, নাম, ফলোয়ার, বাড়ি, গাড়ি। কিন্তু কবরের দরজায় পৌঁছালে এগুলোর কিছুই তখন থাকবে না, শুধু থাকবে নিজের আমল। আল্লাহ তাআলা বলেন, আর দুনিয়ার জীবন তো প্রতারণামূলক ভোগ ছাড়া আর কিছুই নয়। তাই আজই নিজেকে প্রশ্ন করুন, আমি কি সেই পথে আছি যেই পথে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা? যে পথ আমাকে আগুন থেকে দূরে রাখবে, যে পথ আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আমি কি নিয়মিত নামাজ আদায় করি? আমি কি আল্লাহকে ভয় করি? যখন কেউ আমাকে দেখছেন না, শুধু তিনি আমাকে দেখছেন। হে প্রিয় মুসলিম ভাই ও বোন, এ দুনিয়ার সাফল্যের পিছে দৌড়িও না, বরং সেই সফলতার জন্য প্রস্তুত হও যেদিন আল্লাহ বলবেন, তুমি মুক্ত, আজ তুমি জান্নাতের অধিবাসী, তুমি জান্নাতে প্রবেশ করো। হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে দূরে রাখুন, আমাদের জান্নাতুল ফেরদৌসে প্রবেশের তৌফিক দিন। দুনিয়ার প্রতারণা থেকে আমাদের সকলকে আপনি রক্ষা করুন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ওয়া আদখিলনাল জান্নাতা বিরহমাতিক ইয়া আরহামার রাহিমিন।